আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। যারা শুনছেন সকলকেই অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা। শেখ হাসিনাকে উৎখাতে যুক্তরাষ্ট্র ২৯ মিলিয়ন ডলার দিয়েছে, এ বিষয়টি এখন আলোচনার কেন্দ্রবিন্দুতে পরিণত হয়েছে। খোদ মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পই বললেন, বাংলাদেশকে দেওয়া হয়েছে ২৯ মিলিয়ন ডলার। যদিও এর আগে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা বরাবরই বলে আসছিলেন যে যুক্তরাষ্ট্র চায় না তিনি ক্ষমতায় থাকুক, এবং গণমাধ্যমকে তিনি এও বলেছিলেন যে যুক্তরাষ্ট্র সেন্ট মার্টিন দ্বীপ চাচ্ছে, তিনি সেন্ট মার্টিন দ্বীপ দিয়ে দিলেই ক্ষমতায় থাকতে পারেন, কিন্তু তিনি দেশ বিক্রি করবেন না। কাজেই শেখ হাসিনা সরকারকে উৎখাতের আমেরিকার প্রতি যে অভিযোগ, সেটা অনেক আগে থেকেই শেখ হাসিনা করে আসছিল। এবং এর পরবর্তীতে ডোনাল্ড ট্রাম্প ক্ষমতায় আসার আগ থেকে যে বিষয়টি আলোচনা হয় সেটি হচ্ছে যে বাংলাদেশে মার্কিন যুক্তরাষ্ট্রের ডিপ স্টেটের প্রভাব। আর এই আলোচনা থামতে না থামতেই খোদ ডোনাল্ড ট্রাম্পই বাংলাদেশে যে ২৯ মিলিয়ন মার্কিন ডলার দেওয়া হয়েছে তিনি সে কথা নিজের মুখেই বললেন। তিনি যেভাবে বিষয়টি বলেছেন আমি হুবহু আপনাদের সামনে সেটি শোনানোর চেষ্টা করছি যে রাজনৈতিক পরিমণ্ডল শক্তিশালীকরণে বাংলাদেশকে যুক্তরাষ্ট্র ২৯ মিলিয়ন ডলার অর্থ সহায়তা দিয়েছে বলে কথা উঠেছে, তথা এটি ব্যাপকভাবে আলোচনা হচ্ছে, শুধু বাংলাদেশেই নয় এবং এর সাথে ইন্ডিয়াতেও এই বিষয়টি নিয়ে ব্যাপক আলোচনা হচ্ছে, কারণ ইন্ডিয়াতেও সেই ভোটের মাঠে ভোটারদের আপনার জড়ো করার জন্য ২১ বিলিয়ন ডলার দেওয়া হয়েছে, সেটি নিয়েও সেখানেও ব্যাপক আলোচনা সমালোচনা জন্ম দিয়েছে এবং এই আলোচনা এখন তুঙ্গে বলা যায়। তো বাংলাদেশে যে বিষয়টি এখন আলোচনার কেন্দ্রবিন্দুতে পরিণত হয়েছে সেটি হচ্ছে ডোনাল্ড ট্রাম্প নিজেই একথা বলেছেন। ডোনাল্ড ট্রাম্প যেভাবে বলেছেন কথাগুলো তা হচ্ছে যে বাংলাদেশকে ২৯ মিলিয়ন ডলার দেওয়া নিয়ে মুখ খুলেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তিনি গতকাল শুক্রবার দেশটির গভর্নরদের নিয়ে আপনার আয়োজিত এক অনুষ্ঠানে বলেন যে বাংলাদেশে রাজনৈতিক পরিমণ্ডল শক্তিশালীকরণে একটি সংস্থার কাছে ২৯ মিলিয়ন ডলার গেছে। তিনি বলেন একটি সংস্থার কাছে ২৯ মিলিয়ন ডলার গেছে, যেটির নাম কেউ কোনোদিন শুনেনি বলেও তিনি অভিযোগ করেন। তারা চেক পেয়েছে। তিনি বলেন যে তারা চেক পেয়েছে, কিন্তু সেটির নাম কোনোদিন কেউ শুনেনি, সেই সংস্থাটির নাম। আপনারা ভাবতে পারেন, তিনি প্রশ্ন রাখেন, আপনারা ভাবতে পারেন যে আপনার ছোট সংস্থা আছে, আপনি এখানে ১০,০০০ ডলার পান, ওখানে ১০,০০০ পান, আমরা যুক্তরাষ্ট্রের সরকারের কাছ থেকে আপনার ২৯ মিলিয়ন ডলার পেয়েছি তথা বাংলাদেশকে দেওয়া হয়েছে ২৯ মিলিয়ন ডলার। ওই সংস্থায় মাত্র দুজন কাজ করেন। ডোনাল্ড ট্রাম্প বলছেন যে যে সংস্থাকে দেওয়া হয়েছে সেখানে মাত্র দুজন কাজ করেন। আমি মনে করি তারা খুব খুশি, তারা খুবই ধনী। কয়েকদিন পর মহান ব্যক্তি হওয়ার জন্য বড় কোনো ম্যাগাজিনে তাদের ছবি প্রকাশ হবে। তিনি এভাবেই কটাক্ষ করেন। ট্রাম্প আরও বলেন, রাজনৈতিক পরিমণ্ডল শক্তিশালী করতে বাংলাদেশকে ২৯ মিলিয়ন ডলার দেওয়া হয়েছে, অথচ কেউ জানে না এই রাজনৈতিক পরিমণ্ডল কি, এটি মানে কি। মানে এই যে রাজনৈতিক পরিমণ্ডল শক্তিশালী করার জন্য দেওয়া হয়েছে, এটি কি, এটির মানে কি, অথচ এটি কেউ জানে না, কিন্তু টাকা দেওয়া হয়েছে। তবে অন্য আরেকটি বিষয় যেটি উঠে আসছে সেটি হচ্ছে ইন্ডিয়ান গণমাধ্যম টাইমস অফ ইন্ডিয়া বলছে যে ২০২২ সালে বাংলাদেশকে ২১ মিলিয়ন ডলার দেওয়া হয়, যেগুলো প্রথমে আমার ভোট আমার এবং পরে নাগরিক প্রকল্পের আওতায় ইউএসএইড এই সহায়তা দেয় বলে তারা দাবি করে, গণমাধ্যমটি দাবি করে। তো এই নিয়েই ব্যাপক আলোচনা জন্ম দিয়েছে এবং বলা হচ্ছে যে কোন সংস্থা এই অর্থটা পেল এবং কে কে পেল, এর সাথে কে কে জড়িত সেটার তালিকাও করা হচ্ছে এবং সেটাও প্রকাশ পাবে। এবং ধারণা করা হচ্ছে যে এই টাকার বিনিময়েই শেখ হাসিনাকে উৎখাত করা হয়েছে তথা শেখ হাসিনার উৎখাতে ষড়যন্ত্র করা হয়েছে, এমনটাই মানুষ আলোচনা করছে বা সাধারণ জনগণকে বলতে শোনা যায় এবং বিভিন্ন গণমাধ্যমেও এমন তথ্য উঠে এসেছে। কাজেই এই যে অর্থ কে পেল এবং কিভাবে খরচ করলো হয়তোবা আমরা ভবিষ্যতে আরো বিশদ জানতে পারবো। আজকের মতো এখানেই, আবারও দেখা হবে অন্য কোনো বিষয় নিয়ে। সে পর্যন্ত অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।